এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামটা কত সুন্দর, দেখতেই পাচ্ছেন সূর্যের আলো দিয়ে ভরে গেছে। এখন সূর্যটা ডুবতে চলেছে। দেখতেই পাচ্ছেন আমাদের এখান দিয়ে কত সুন্দর গাছগাছালি, ভিড় আছে, বিয়ে ওষুধও দিচ্ছে মানুষরা। তো এই দেখতেই পারছেন অনেক সুন্দর, দিক দিয়ে বাড়িও আছে, দিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আমাদের গ্রামটা অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এটা আমাদের গ্রাম, এখান দিয়ে ট্রেন যায়। এই যে এটা হলো পুকুর। আর এই দেখেন এখান থেকে অত দূর রিং জাল ফেলিয়েছে। ওই যে উনি হলো ভিয়ের মালিক, মানে ইউটিউব চ্যানেলের মালিক মুহাম্মদ না মুসাম্মদ তামজিদ ইসলাম, তামজিদ হোসেন। উনি ওই যে ওইখানে বিয়ে ওষুধ দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, যাতে বিয়ে ফসলটা ভালোভাবে উঠে। তাই ওই যে আসছে, এদিকে আসছে, বিষ দিচ্ছে, বিষ।